প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যশোর বোর্ড দুই হাজার চব্বিশে লজিক সার্কিট থেকে যে প্রশ্নটি এসেছে সেই প্রশ্নটি নিয়ে আজকে আমি তোমাদের মধ্যে চলে এসেছি। তো চলো আমরা এখন এই যশোর বোর্ড দুই হাজার চব্বিশে আসা প্রশ্নটি আমরা সমাধান করি। দুইটা দৃশ্যকল্প দেওয়া আছে। এই দুইটি দৃশ্যকল্পের মধ্যে প্রথম একটি দৃশ্যকল্প একটি সমীকরণ দেওয়া আছে, আর দ্বিতীয় দৃশ্যকল্পে লজিক সার্কিট দেওয়া আছে। এখন প্রশ্নে গ নম্বর প্রশ্নে বলছে যে দৃশ্যকল্প একের সরলীকৃত মান বের করো বা সরলীকরণ করো, এরকম বলছে। ঠিক আছে, তো আমরা এখন এই অংশটা কি করব, দৃশ্যকল্প একের সরলীকরণ করব। যদি আমরা গ অপশনে যাই তাহলে আমরা কি পাচ্ছি, কি দেওয়া আছে, P Q R plus P Q R P Q R P Q R. তো প্রথমত কি আছে, কিউ এ বার আছে, এর মধ্যে পি তে বার আছে, পরে পি এবং কিউ এ বার আছে। আচ্ছা, সরলীকরণ করার ক্ষেত্রে আমাদের কি দেখতে হবে, আগে দেখতে হবে যে কোথাও বার আছে কিনা। যদি বার থাকে তাহলে আমরা কি করব, অবশ্যই বারের কাজ করব। যদি বার না থাকে তাহলে আমরা কি করব, আমরা দেখব সেখানে কোথাও গুণ সম্পর্ক আছে কিনা। যদি গুণ সম্পর্ক থাকে তাহলে অবশ্যই আমরা গুণের কাজটাকে সম্পন্ন করে নেব। যেহেতু দেখা যাচ্ছে এই সমীকরণের মধ্যে কি নেই, কোথাও হোল বার নেই অথবা গুণ সম্পর্ক নেই। গুণ বলতে যদি দুইটা মিন টার্মের মধ্যে গুণ সম্পর্ক থাকে সেই গুণ বলছি, কিন্তু এখানে কিন্তু এমনিতে নর্মালি ইনপুটের মধ্যে গুণ সম্পর্ক আছে এরকম না। যদি আলাদা আলাদা মিন টার্ম হয় আর সেই ক্ষেত্রে কি হয় গুণ সম্পর্ক থাকে, তাহলে সেটা আমরা আগে কাজ করে দেব। যেহেতু দুইটার মধ্যে কোনোটাই নেই, অথবা আমরা কি করবো এখানে কমন নেওয়ার চেষ্টা করবো এখন। তাহলে আমাদের প্রথম স্টেপ বার দেখতে হবে, এরপরে গুণ সম্পর্ক কোথাও আছে কিনা মিন টার্মের মধ্যে, যদি না থাকে তাহলে সরাসরি আমরা কমন নেওয়ার চেষ্টা করব। এই তিনটি টেকনিক বা উপায় অবলম্বন করে তুমি যে কোনো সমীকরণের সরলীকরণ সহজে নির্ণয় করতে পারবে বা বের করতে পারবে। তো চলো আমরা এখন সরলীকরণ করি। দেখা যাচ্ছে কি আছে এখানে, এখানে পি আছে, এখানে পি আছে, এখানে কিউ, এখানে কিউ বার, তার মানে আমার পি কমন আছে, এখানে আর আছে, এখানে আর আছে। আমরা পি আর কমন নিলাম, কি থাকবে Q plus Q bar plus, এখানে পি বার আছে, আমরা পি বার কমন নিলাম, কিউ আছে, কিউ বার আছে, নেওয়া যাবে না, আর আছে, এখানে আর আছে, আমরা কি নিলাম আর কমন নিলাম, কি নিলাম আর কমন নিলাম। তাহলে কি থাকতেছে এখানে কিউ প্লাস কিউ বার। আমরা বুলিয়ান যে সমীকরণগুলো আমাদের আছে বা মৌলিক উপপাদ্য যেটাকে আমরা বলি, সেক্ষেত্রে আমরা কি জানি, আমরা জানি যে এ প্লাস এ বার সমান কত, ওয়ান লেখা যায়। কি লেখা যায়, আমরা সাইড দিয়ে নোট করে দিলাম, কি লেখা যায়, এ প্লাস এ বার যদি ওয়ান হয় তাহলে কিউ প্লাস কিউ বার কি হবে, ওয়ান হবে। এখানে কিউ প্লাস কিউ বার কি হবে, ওয়ান হবে। সো আমরা কি করব, ওয়ান বসাবো না, আমরা শুধু এখানে পি আরটা বসাই দিলাম, P R plus P bar R. এখন এখানে দেখতে হবে যে আমাদের কি কমন আছে, এখানে আর আছে, এখানে আর আছে, আমরা যদি আর কমন নেই তাহলে কি দাঁড়াচ্ছে পি প্লাস পি বার। তাহলে যদি এটা ওয়ান হয় তাহলে এই অংশটা কি হবে, এটা ওয়ান হবে। সো কি থাকতেছে আমার এখানে শুধু আর থাকতেছে। তো আমরা সরলীকৃত মান কি পেলাম, আর পেলাম। আশা করি অঙ্কটা অনেকটা ইজি ছিল, তারপরে ছোট একটা অঙ্ক এসেছে এটা। পরে যে প্রশ্নটি আছে, পরের প্রশ্ন বলছে যে দৃশ্যকল্প দুই কোন গেটের সাথে সাদৃশ্যপূর্ণ, যে গেটের সাথে সাদৃশ্যপূর্ণ ওই গেটটাকে নেন গেট দিয়ে বাস্তবায়ন করার জন্য বলছে। তাহলে চলো আমরা এখন পরের প্রশ্নটি সমাধান করি। এটা হলো গ অংশের আমরা উত্তর অলরেডি আমরা কি করলাম, ইতিমধ্যে আমরা নির্ণয় করলাম। এখন আমরা কি করব, এখন আমরা পরের গতে চলে যাব। পরের গ কি বলছে, পরের গ বলছে একটা দৃশ্যকল্প দুই দেওয়া আছে, বলছে এই যে বুলেট সার্কিটগুলো আছে এটা কার সমান। আচ্ছা, আমরা যদি দশ টাকা দুইটা নোট নেই তাহলে আমরা কি বলতে পারবো, একটা বিশ টাকা নোটের সমতুল্য বা সমান। যেরকম দশ টাকা দুইটা নোট বিশ টাকা নোটের সমান, ঠিক এই যে এখানে একাধিক যে গেটগুলো আছে, এই এতগুলো গেট আসলে কোন কোনো একটি গেটের সমান কিনা বা দুইটি গেটের সমান কিনা আমরা সেটা এখন নির্ণয় করে দেখব। আচ্ছা, আমরা যদি এখানে গংশটার সমাধান করি কি পাচ্ছি, এটা এক্স ইনপুট, এটা যেহেতু not get দিয়ে এসেছে তার মানে এক্স বার, এটা ওয়াই ইনপুট, এটাকে আমরা কি বলবো ওয়াই বার অথবা why not, যাই বলি না কেন। প্রথম কোথা থেকে আসছে, এক্স থেকে, আমরা এক্স লিখলাম। এরপরে কি আছে, এক্স লিখলাম। পরে কোথা থেকে আসছে, ওয়াই থেকে আসছে। যেহেতু এটা একটা এন্ড গেট, এন্ড গেটে কি যুক্তি গুণের কাজ করে, তাহলে আমরা শুধু খালি ওয়াইটা এখানে বসিয়ে দিলাম, তাহলে পাইলাম এক্স ওয়াই। এটা যদি এক্স হয় তাহলে এক্স এক্স বার, তাহলে হবে এক্স বার, এটা গুণের কাজ করে, তাহলে কোথা থেকে আসছে এটা, এটা কোথা থেকে মিলিত হয়েছে ওয়াই বার থেকে, তাহলে হলো এক্স বার ওয়াই বার। তাহলে পি হবে কি X plus X bar Y bar. আমি এখানে প্লাস দিলাম কেন, এখানে যে আউটপুটটা পেয়েছি তা এই গেটের জন্য কি হবে, ইনপুট হবে। আবার এখানে এই গেটের জন্য যেটা আউটপুট পেয়েছি তা এই গেটের জন্য কি হবে, ইনপুট হবে। তাহলে আমরা ইনপুট লাইনে প্রথম যা আছে তাই এখানে বসালাম। এটা অর গেট, অর গেট যুক্তি যোগের কাজ করে, এই জন্য আমরা এখানে যোগ চিহ্ন দিলাম, পরে এখানে যা আছে তা এখানে বসিয়ে দিলাম। এখন আমাদের কি করতে হবে, এই যে মানটা আমরা পেয়েছি এটা কোন গেটের সমতুল্য, এটা হলো এক্স। আমি একটু সূত্র লিখি যে A exclusive or B full bar সমান আমরা কি জানি A bar B bar plus A B. কোন গেট, এটা হলো এক্স নর গেট। কোন গেট, এক্স নরের ক্ষেত্রে আমরা এটা জানি। তাহলে আমরা যদি এই মানটাকে এটার সাথে তুলনা করি তাহলে কি পাচ্ছি আমরা এখানে, আমরা এখানে পাচ্ছি A exclusive or Y full bar. তাহলে কোন গেটের সাথে সাদৃশ্যপূর্ণ, এক্স নর গেটের সাথে সাদৃশ্যপূর্ণ। তাহলে আমরা কি লিখব যে দৃশ্যকল্প দুই এর আউটপুট, দৃশ্যকল্প দুই এর আউটপুট এক্স নর গেটের সাথে সাদৃশ্যপূর্ণ বা সাদৃশ্য বললে হবে শুধু। এখন আমাদের কি বলছে, আমরা যে মান গেটটা পেয়েছি বলছে এটাকে কি করার জন্য, ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করার জন্য। তাহলে আমরা এখন কি লিখবো যে এক্স নর গেটকে ন্যান্ড গেটে বাস্তবায়ন, এক্স নর গেটকে নর সরি এক্স নর গেটকে ন্যান্ড গেটে বাস্তবায়ন। ঠিক আছে, দেখো আমরা কি করবো এখন, এক্স নর গেটটাকে ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করবো। আমরা আগে বলিনি যে ন্যান্ড গেটের কাজ কি, ন্যান্ড গেটের কাজ হলো যৌক্তিক গুণ এবং পূরকের কাজ করে, অর্থাৎ দুইটি কাজ একসাথে সম্পন্ন করতে পারে, যেটাকে বলে আমরা একাধিক লজিক গেটের কাজ বা মৌলিক গেটের কাজ সে সম্পন্ন করতে পারে। তাহলে আমরা এখন কি করব, আমাদের যে সমীকরণটা আছে আমরা এটাকে এখন ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করব। কি আছে, তাহলে আমরা পি লিখতে পারি কি X Y plus X bar A bar. তাহলে ন্যান্ড গেটের মধ্যে কি সম্পর্ক আছে, যৌক্তিক গুণের কাজ আর পূরক বা বারের কাজ আছে, যেটাকে আমরা নট বলি। তাহলে আমরা এখানে কি আছে, যোগ আছে, তার মানে এই যোগটাকে আমরা কি করতে হবে, গুণ বানাতে হবে। তাহলে আমরা কি করবো, প্রথমে দুইটা বার দিয়ে দেবো এখানে, X Y plus X bar Y bar. আমাদের কি দরকার, গুণ দরকার। সো আমরা এখানে বারটা ভেঙে ফেললে যোগটা গুণ হয়ে যাবে। তাহলে X Y bar into X bar Y bar full bar, এই যে একটা বার বসিয়ে দিলাম। দেখো এখন আমাদের কোথাও দুই সম্পর্ক আছে না নাই, অবশ্যই নেই। কি হয়ে গেছে, গুণ হয়ে গেছে, তার মানে ন্যান্ড গেটের সমীকরণ হয়ে গেছে। আমরা এখন গেট আঁকবো। কি আছে, প্রথমে এক্স আছে, এক্স থেকে টান দিলাম, ওয়াই আছে, ওয়াই থেকে নিলাম, উপর একটা ফুল বার আছে, তার মানে ন্যান্ড গেট রাখা যাবে। এই যে আমরা একটা ন্যান্ড গেট এখানে নিলাম, এক্স ওয়াই, এই যে নটের জন্য পরে বার বসালাম। পরে কি আছে, এক্স এর মধ্যে একটা নট আছে। আমরা কিন্তু নর্মালি নটের জন্য কি রাখতাম, not gate রাখতাম। যেহেতু আমাদেরকে কি বলছে, ন্যান্ড গেটে বাস্তবায়ন করার জন্য বলছে, তার মানে সব হোল গেটগুলো ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে। সো আমরা এখন কি করবো, এখানে এখানে একটা ন্যান্ড গেট বসিয়ে দেবো। যেহেতু এটা এক ইনপুট বিশিষ্ট চলক, তাহলে যেহেতু আমরা এক জানি একটি মাত্র গেট আছে যার একটি ইনপুট একটা আউটপুট থাকে, সেটা হলো not gate. আগে আর বাকি যতগুলো গেট আছে সবগুলো গেটের কমপক্ষে কয়টা ইনপুট থাকে, দুইটি ইনপুট থাকে। সেই সুবাদে আমরা কি এক চলক বিশিষ্ট ইনপুট দুইটি বসিয়ে দেবো, এখান থেকে আরেকটা ইনপুট বসিয়ে দেবো। কি পাচ্ছে তাহলে এক্স বার ওয়াই বার, উপরে ফুল বার আছে, ন্যান্ড গেট রাখা যাবে, এক্স বার ওয়াই বার, এই নটের জন্য পরে ফুল বার দিলাম। ঠিক আছে, এখন আমাদের কি আছে, উপরে একটা সম্পূর্ণ একটা বড় বার আছে, এখানে একটা ন্যান্ড গেট হবে।
পি দিলাম। আচ্ছা, আমরা এই পুরোটাকে চাইলে আমরা এই মানটা আর এই মানটা এখানে লিখতে পারবো, জায়গা কম, তো আমরা না লিখে এই মানটা না লিখে শুধু আমরা চাইলে কি লিখতে পারবো, এখানে শুধু পি লিখলেও হয়ে যাবে। কি বসিয়ে দিলাম আমরা? পি বসিয়ে দিলাম, কারণ এই পুরোটা কার মধ্যে রাখছি আমরা? পি এর মধ্যে রাখছি। অতএব আমরা কি পেলাম যে এক্স নর গেটটা আগে যে গেটটা ছিল সেটা সমতুল্য গেট বা সাদৃশ্যপূর্ণ গেট পেয়েছি কি এক্স নর গেট। আর এখন এই এক্স নর গেটটাকে আমরা কি করলাম, ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করলাম। আশা করি তোমরা ক্লাসটা বুঝতে পেরেছো। যদি আমার ক্লাসগুলো ভালো লাগে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবে, যাতে পরবর্তী ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখতে পারো। এবং করিমগঞ্জ থেকে তোমরা যারা আছো, যদি আমার কাছে তোমরা একান্তভাবে প্রাইভেট ব্যাচে পড়তে চাও তাহলে তাহলে অবশ্যই আমি স্ক্রিনে একটি নাম্বার দিয়ে তোমার সাথে যোগাযোগ করতে পারো। যদি তোমরা আইসিটি কমপ্লিটলি শিখতে চাও বা জানতে চাও তাহলে অবশ্যই আমার কাছে পড়ে দেখতে পারো। আশা করি তোমাদের জন্য অনেকটা ভালো এবং সহজ টেকনিকে তোমাদের মধ্যে আমি ক্লাসগুলো উপস্থাপন করার চেষ্টা করবো। ধন্যবাদ ভিডিওগুলো দেখার জন্য সবাইকে।